আজকে অনেক দিন পর আমার দুই বাচ্চাকে নিয়ে একটু বের হয়েছি। কে কে বের হয়েছি, কেন বের হয়েছি, সবটা থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Juli's vlog and cook. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। আমার বাসার এদিকে তেমন শীত পড়ে না, কিন্তু আজ কয়েকদিন ধরে প্রচণ্ড পরিমাণে শীত, যার কারণে আমার গলা ভেঙে গেছে, আমার ঠান্ডা লেগে গেছে। তো এ আর কি, শীত মাত্র শুরু, এর মধ্যে আমার অবস্থা খারাপ, না জানি এরপরে কি হয়। যাই হোক, তারপরে আলহামদুলিল্লাহ সবকিছু আল্লাহর দান, আল্লাহ আবার নিয়ে যাবেন, মানে ভালো করে দিবেন আর কি। যাই হোক, আমি সকাল সকাল উঠে হচ্ছে না আবার নুডলস করে নিয়েছি। আমাদের সাথে এখন আমার ছোট ভাই, আমার ছোট বোনও আছে, তাই একটু বেশি করে করে নিয়েছি আজকে। যেহেতু ঘুম থেকে উঠতে আজকেও দেরি হয়ে গিয়েছিল, প্রায় সাড়ে আটটা বেজে গিয়েছিল। যাই হোক, খাওয়া দাওয়া করে মানে সকালের নাস্তা করে আপনাদের ভাইয়া চলে গিয়েছিল বাজারে। আমরা হচ্ছে একেবারে আট নয় দিনের বাজার একেবারে করেনি, তারপর গিয়ে আবার বাজার করা লাগে আর কি। তো আগে ছিলাম মাত্র আমরা দুইজন, এখন মানুষ আরো বেশি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমাদের নতুন ব্যবসা শুরু হয়েছে, সেখানেও আমাকে ভাত পাঠাতে হয়, তার জন্য একটু মানুষ বেশি হয়ে গিয়েছে আর কি। তো একটু পর কাজের খালা আসবে, ও এসে সমস্ত মাছগুলো একটু ধুয়ে পরিষ্কার করে দিবে। আর এখানে ছোট মাছ নিয়ে এসেছে আপনাদের ভাইয়া, ছোট মাছ ছোট মাছ অনেক বেশি পছন্দ করে, তো এগুলো একটু পরিষ্কার করে দিবে ভালো করে। মাছ হচ্ছে বাজার থেকে কেটে আনা হয়, কারণ বড় মাছগুলো আর কি এখানে কাটা তেমন পসিবল হয়ে ওঠে না। তো আরও বেশ কিছু তরকারি নিয়ে এসেছে। শীতকাল আসলে তো আমার বেশি ভালো লেগেছে, কারণ শীতকালের তরকারি অনেক বেশি মজা হয়। তার সাথে হচ্ছে তরকারি রান্নাটাও দারুণ হয়, কারণ তো আমরা কাঁচামরিচ দিয়ে তরকারি খাই শীতকালে, আমার অনেক বেশি ভালো লাগে। যাই হোক, সমস্ত মাছগুলো ধুয়ে দিয়েছি, ওই কাজের খালাটা অন্য কাজ করতেছে, আমি চলে এসেছি রান্না করতে। আজকে সকাল থেকে আপনাদের ভাইয়াকে বলতেছি আজকে কিন্তু আমরা বের হবই হবো। বেশ কয়েকদিন হচ্ছে ভাবতেছি যে আমরা একটু বাইরে যাব, কিন্তু আসলে যাওয়া হচ্ছে না, বিভিন্ন ঝামেলার কারণে, যেহেতু ছোট বাচ্চা আছে যাওয়া হচ্ছে না। তো আজকে বললাম যে না, আজকে আমরা বের হবই অবশ্যই। তো বের হওয়ার কথা ছিল বিকালে, মানে আসরের সময় আর কি, তখন একটু ভালো লাগবে দিনের বেলায়, কিন্তু না, সেটা হয়ে ওঠে না। বের হতে হতে প্রায় মাগরিবের পর হয়ে গিয়েছিল, তখন একটু একটু ঠান্ডাও লাগতেছিল। যাই হোক, এই যে আমরা বের হয়ে যাচ্ছি, আমার সাথে আছে আমার ছোট ভাই, আমার ছোট বোন, আর হচ্ছে আমার দুই বাচ্চা। আজকে অনেক দিন পর আমার দুই বাচ্চাকে একসাথে নিয়ে বের হওয়া হচ্ছে। মাঝে মধ্যে আমার বড় বাচ্চা বের হয়েছে আপনাদের ভাইয়ের সাথে, একটু ঘুরে টুরে চলে আসে, ছোট বাচ্চা আমার সাথে থাকে। আজকে ভাবলাম না সবাই একসাথে বের হব, কেন বের হবে সেটা একটু পর জানাচ্ছি। তো আমি বাসা তালা দিয়ে নিচে নামতেছিলাম আর কি। এই যে আমরা বের হয়ে গিয়েছি, আমার ছোট বাচ্চা আমার ছোট বোনের কোলে, আর আমরা এখানে অপেক্ষা করতেছি গাড়ির জন্য।
যাই হোক, আমরা গাড়ি পেয়ে গিয়েছি। এই দোকানটা দেখতে পাচ্ছেন, এটা নাম হচ্ছে বাজার ব্যাগ। খুলেছে কয়েক মাস হচ্ছে, এখনো যাওয়া হয় নাই। শুনেছি এটা নাকি অনেক সুন্দর, কিন্তু এখন যাওয়া হয় না, যাবো কোনো একদিন ইনশাল্লাহ। যাই হোক, সামনে হচ্ছে আমাদের দোকান, তো সেখানে একটু নামবো, আপনাদের ভাইয়ের জন্য ওয়েট করব। তারপর সেখান থেকে চলে যাব আমাদের গন্তব্যে। আমরা আজকে মূলত বের হয়েছি একটু মার্কেটে যাব, শপিং করব বাচ্চাদের জন্য। শীতকাল তো চলে এসেছে, বাচ্চাদের জন্য এখনো কিছুই কেনাকাটা হয়নি। আমার বড় বাচ্চার অনেক জামা, শীতকালের অনেক জামা ছিল যেগুলো একবারও পরা হয়নি। ও যখন ছোট ছিল তখনও যেহেতু বড়, প্রচুর পরিমাণের কাপড় চোপড় ছিল এই আর কি। তো আমি অনেক কাপড় রেখে দিয়েছিলাম, তা থেকে বেশ কয়েকটা কাপড় আমার ছোট বাচ্চার হচ্ছিল, তাই জন্য কেনা হয়নি আগে। ভাবলাম যে এগুলো এগুলো পরাই আগে। তারপর গিয়ে বেশ কিছু কেনাকাটা করে নিয়েছি। তারপর চলে গিয়েছি আমরা রাজস্থানে। এই দোকানটা আমাদের অনেক বেশি পছন্দ, আমার বড় ছেলে অনেক বেশি পছন্দ করে এই দোকানটা। আমরা সবসময় দোকানটা থেকে দেখে আর কি কাপড় চোপড় কিনে থাকি। তো আমরা সমস্ত শপিং করার পর আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে নাস্তা করার জন্য। আপনাদের ভাইয়া, আমি, আমার ছোট বোন, আমার ছোট ভাই হচ্ছে আমাদের দোকানে, তার জন্য আমরা পার্সেল নিয়ে যাব খাওয়ার জন্য। তো এই তো আমরা খাচ্ছিলাম। তো এই আর কি, নাস্তা করে আবার বাসায় চলে আসতে আসতে প্রায় নয়টা সাড়ে নয়টা বেজে গিয়েছিল। সাড়ে নয়টা না, প্রায় দশটা দশটা বাজতেছিল আর কি। তো যাই হোক, আজকে এ পর্যন্ত। কি কি কিনেছি, কি কি শপিং করেছি বাচ্চাদের জন্য, সেটা নিয়ে অন্য আরেকটা ব্লগ করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।